আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস দশ তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে এবং মেবি এগারো তারিখে বাংলাদেশে প্রায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কিনা এই টুলসটি সেট আপ অপশন পেয়ে গেছে। সো এর ভেতরে আমরা যারা মনোযোগ দিয়ে কাজ করতেছি, ফেসবুকে রেগুলার ভিডিও দিতেছি এবং হচ্ছে কাজ করতেছি নিজেদের অরিজিনাল ভিডিও দিয়ে, ডুইট ভিডিও যাই করি না কেন, যারা এই যে টুলসের আশা করতেছে তারা পাইতেছে না, আর যারা আশা করে নাই তারাই শুধু পাইতেছে। সো এভরিওয়ান, এই যে টুলসটি রয়েছে এটা কারা পাইতেছে এবং কিভাবে পাইতেছে, আপনি কেন পাইতেছেন না, এ টু জেড সকল বিষয় আমি আপনার সাথে আলোচনা করব। আশা করি ভিডিওটি যদি ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন এবং আপনি যদি আপনার সমস্যাগুলো সমাধান করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাত্র বাহাত্তর ঘন্টার ভেতরেই আপনি পেয়ে যাবেন এই content monetization tool set up option. So ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট, প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই। দেন ওপেন করে নেওয়ার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে দেখতে পারবেন আমার content monetization tool set up রয়েছে। সো ইতিমধ্যে যারা সেট আপ পাইতেছেন না তাদের কি সমস্যা এবং সেট আপ যারা পাইছে তাদের কোনো সমস্যা নাই কেন? সো ফেসবুক এমনভাবে যা সেট আপ দিতেছে, এমনভাবে Facebook content monetization tool set up দিতেছে যাদের মূলত ফলোয়ার্স কম রয়েছে অ্যান্ড এটা দিতেছে বেশিরভাগ প্রোফাইলে। সো প্রোফাইলে দিতেছে। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যে content monetization tool set up পেতে চাইতেছেন, আপনি পেজে কাজ করতেছেন না প্রোফাইলে কাজ করতেছেন। আমরা বেশি রয়েছি যারা কিনা প্রোফাইলে কমই কাজ করি, পেজেতে বেশি কাজ করি। সো যারা পেজেতে কাজ করতেছি তাদের মূলত বেশি অনেক অনেক ফলোয়ার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখ লাখ ফলোয়ার। দেন অনেকে আমাকে বলতেছে লাখ ফলোয়ার রয়েছে তবুও content monetization tool set up পাইতেছি না। দুই তিনশো ফলোয়ার রয়েছে তারা মূলত content monetization tool set up পেয়েছে, এটা কিভাবে? সো এটা পাবে, অবশ্যই পাবে। সে ফেসবুক দেখতেছে না কার কত এঙ্গেজমেন্ট আসলো, কার কত পোস্ট রয়েছে, কি কেমন পোস্ট করলো, কপি পেস্ট নাকি, শুধু ফেসবুক দেখতেছে যে যেগুলোর মাধ্যমে ফেসবুক ইনকাম দেবে কন্টেন্ট থেকে, সেগুলো তার প্রোফাইল বা পেজেতে রয়েছে কিনা, ঠিক আছে, সেগুলো রয়েছে কিনা এগুলো দেখতেছে। সো তার পেজেতে বা প্রোফাইলে যাই বলো না কেন, তার প্রোফাইলে বা পেজেতে রয়েছে কি ফটো পোস্ট করা রয়েছে, রেগুলার সে ফটো পোস্ট করছে, রেগুলার ফটো পোস্ট করছে, রেগুলার একটা করে লং ভিডিও দিছে বা রিলস ভিডিও দিছে, তার পেজেতে সব কিছু রয়েছে। তার জন্য কিন্তু তাকে এই যে content monetization tool set up দেওয়া হয়েছে। আপনি যদি আপনার পেজেতে এগুলো রেগুলার দিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনিও সেট আপ পাইতেন। সো আমরা যারা রয়েছে, যারা পেজে কাজ করে বেশি বেশি ফলোয়ার রয়েছে, আমরা পাইতেছি না, তার কারণ আমাদের পেজেতে রিলস নিয়ে বেশি কাজ করতেছি। সো রেগুলার রিলস আপলোড করতেছি কিন্তু একটা করে ফটো আপলোড করতেছি না, লেখালেখিও করতেছি না আমরা আমাদের পেজেতে, এবং হচ্ছে ভিডিও দিতেছি না, লং ভিডিও শুধু রিলসে আপলোড করে যাইতেছি। এগুলো করলে হবে না, আপনাকে রিলসের পাশাপাশি আপনাকে ফটো পোস্ট করতে হবে, লং ভিডিও পোস্ট করতে হবে, ফটো পোস্ট করতে হবে এবং কিছু টেক্সট আপনাকে লিখে পোস্ট করতে হবে। এগুলো যদি করেন ডেইলি রেগুলার, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পেয়ে যাবেন। আমি আরও দেখেছি অনেক প্রোফাইল ঘেটে দেখলাম যারা সেট আপ পাইছে তাদের কিনা আপনি দেখবেন কপি পেস্ট করেছে, কোথা থেকে কোথায় ইসলামিক পোস্ট নিয়ে এসে ডাউনলোড দিয়ে পোস্ট করছে, এগুলো কিন্তু কপি পেস্ট করছে, তারপরেও কিন্তু সে সেট আপ পাইছে। তার কারণ তার পেজেতে কি পোস্ট করলো, ভিডিও আপলোড করা সেটা বিষয় না, বিষয় হচ্ছে কি কি সে পোস্ট করলো, যেটা থেকে আপনার ইনকাম আসবে সেগুলো পোস্ট করা আছে কিনা, সেগুলো থাকলে কিন্তু সেট আপ দিচ্ছে ফেসবুক। তাদেরকে শুধু content monetization tool set up দিচ্ছে। আর এটা বেশিরভাগই দিচ্ছে প্রোফাইলে, কারণ প্রোফাইলে সবাই কিন্তু আপনার ভিডিও আপলোড করে, রিলস আপলোড করে, আপনার পোস্ট করে, লেখালেখি করে, এর জন্য কিন্তু প্রোফাইলে বেশিরভাগ দিতেছে। সো আপনারা যদি এই সমস্যা ফেস করে থাকেন, আপনার প্রোফাইলে এমন কোনো পোস্ট করেন নাই যেগুলোর দ্বারা আপনার ইনকাম হবে না, ওগুলো অবশ্যই দিবেন। যেগুলো হচ্ছে রিলস আপলোড করবেন, লং ভিডিও দিবেন, আপনার পোস্ট করবেন, লেখালেখি করবেন, এগুলো দিবেন মাস্ট, দিলে কিন্তু আপনি সেট আপ পেয়ে যাবেন। তো বোঝাতে পেরেছি, আশা করি ইনফরমেশনটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।